দীপা দীপা আমার সঙ্গের আছে।
এই দর্শক কত, দাঁড়া দাঁড়া।
Hello friends, good evening, welcome back to my channel Susmita's time story. কালকে ব্লগটা যেখান থেকে শেষ করেছিলাম তারপর থেকে আজকে ব্লগটা আবার কন্টিনিউ করছি। আজকে হচ্ছে বুধবার, মানে রাত্রে সন্ধ্যার যে আড্ডাটা বিয়েবাড়িতে বুঝতেই পারছো, তো সেখান থেকে আজকের ব্লগটা আবার কন্টিনিউ করছি। তো মঙ্গলবার বিয়ে ছিল, বরযাত্রী গেছিলাম। তারপর বাড়ি এসে ঘুমোতে তো সকাল ওই যে মানে 5টা বেজেছিল। তো যাই হোক, বুধবার সকালে ব্লগটা কন্টিনিউ করেছিলাম, তো সেখানে সেই দিনকার ব্লগটা শেষ করেছি। তো তারপর আর কন্টিনিউ করতে পারিনি। অনেকটা গ্যাপের পর আবার সন্ধ্যা থেকে আড্ডা, মানে এখন সন্ধ্যার আড্ডা জমেছে আর কি, তাই ব্লগটা এখান থেকে শুরু করছি। তো এখন এখানে এই যে একটা ঘরে হলরুমে <laughs> মানে অনেক যত আত্মীয় স্বজন রয়েছে পুরো জমায়েত হয়েছে, আর এখানে এক একজনের এক এক মানে রকম পারফরমেন্স হচ্ছে, তো সেটাই আমরা এনজয় করছি। তাই ভাবলাম তোমাদের সঙ্গেও একটুখানি শেয়ার করে ফেলি। তো বুঝতে পারছো এক একজন এক এক রকমের, মানে যার যে যে নাচটা পারে সেটা এখানে নাচানাচি চলছে আর কি। আর আমরা একটু ভিডিও শ্যুট করছি আর একটু মস্তি করছি। তো শেষ পারফরমেন্স এটাই ছিল আমাদের। তো যাই হোক, সন্ধ্যার আড্ডাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর বুধবারে রাত্রের আড্ডাটা শেয়ার করলাম, তারপরে আবার বৃহস্পতিবার সকাল থেকে আবার ব্লগটা শুরু করব। আর হচ্ছে যেহেতু বুধবার শিবরাত্রি ছিল, তাই সেই দিন আর রিসেপশনের কোনো আয়োজন করা হয়নি। রিসেপশনের আয়োজন হচ্ছে পরদিন, হচ্ছে বৃহস্পতিবারে।
Hello everyone, welcome back to my channel. আশা করবো সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে হচ্ছে তোমার একটা, দুপুর একটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করব তোমাদের ভালোই লাগবে। তো অ্যাকচুয়ালি সকালবেলায় ঘুম থেকে উঠে সকালের কাজকর্মগুলো করেছি, মানে ঘরের কাজকর্মগুলো। আর আজকে রান্নাবান্না নেই, তাই ব্লগটা সকাল থেকে শুরু করিনি। আজকে খাওয়া দাওয়া মানে সকাল থেকে পুরোটাই দিদিদের বাড়িতে। তো এখন এই যে আমি রেডি হয়ে আছি, মানে শাড়ি পরেছি দেখতে পাচ্ছ, একটা সুতির শাড়ি পরেছি, বাটি প্রিন্ট ছাপা। তো সকালে গেছিলাম ওই 10টার সময় দিদিদের বাড়ি, খাওয়া দাওয়া করে আসলাম। তো তারপরে ব্লগটা শুরু করছি। সকালে ওই ঘুগনি মুড়ি করেছিল, তো সেটাই খেয়ে আসলাম আর মিষ্টি। তারপরে বাড়ি এসে এখন মিষ্টি ঘুমিয়েছে, 12টার দিকে বাড়ি আসলাম, 12:30টার দিকে। তারপর মিষ্টি এখন ঘুমিয়েছে। আর আমি এই যে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, তারপরে আবার দুপুরে খাওয়া দাওয়া আছে। তো যদি যাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর যদি না যাই তো না, কারণ বারবার ওই যাওয়া আসা করতে ভালো লাগছে না। একদম বিকেলবেলায় রেডি হয়ে তারপরে যাব। আর আজকে হচ্ছে বউ ভাত, তো অবশ্যই মানে খাওয়া দাওয়া তো করতেই হবে রাত্রেবেলায়।
তো ভাত আর আলুর দম কালকেকার রয়েছে জানো, সেটাই খাবো দুপুরে, নষ্ট করব। তো যদি খাই তাহলে যাব না, যদি না খাই তবে যাব। তো দেখা যাক কী করছি। তো চলো ব্লগটা এগিয়ে নিয়ে যাই, তোমরা দেখতে থাকো।
মিষ্টি ঘুমিয়েছে, দেখো কিভাবে গরম লাগছে, ঘেমে গেছে প্রচণ্ড, তাই গায়ে কিছু দিয়ে দিইনি। আর এদিকে জামা কাপড়গুলো এই যে নিয়ে আসলাম, কালকে তো অফ ছিল, মানে কাল রাত্রি বুধবার শিবরাত্রি ছিল বলে আর বিয়েটা মানে কিছু হয়নি আয়োজন কোনো। তো কালকে গেছিলাম একবার দুপুরবেলায়, তাই শাড়িটা বের করে পরে গেছিলাম, তাই শাড়িটা কেচে দিয়েছি আজকে। তাই এখন এটা এগুলো ভাঁজ করে নেব। চলো ভাঁজগুলো।
আজকে যেহেতু বৌভাত রাত্রেবেলায় যাব দিদিদের বাড়ি, তো তখন যদি মিষ্টি মানে জেগে থাকে, তো এমনিতেই যদি দুপুরে না ঘুমোই তাহলে তো সন্ধ্যা হতে না হতে ঘুমিয়ে পড়বে, আর ওকে বাড়িতে রেখে যাওয়াও যাবে না। তাই আর কি মানে ঘুমোতেই চাইছিল না, জোর করে আর কি ঘুমানো হলো। কারণ ও কালকে রাত্রেবেলায় ঘুমিয়ে ঘুমিয়ে তো গেছেই, প্লাস তোমার সকাল 11টায় ঘুম থেকে উঠেছে। তো যাই হোক, কী আর করা যাবে, এই যে রাত্রি জাগছি কত দিন যে লাগবে মানে ঠিকঠাক ঘুমটা হতে, সে মানে 2-3 দিন তো লাগবেই এই দুদিনের ঘুম পূরণ করতে। কারণ হচ্ছে তোমার রাত্রেবেলায় আজকে রাত্রে যাবো, বাড়ি আসতেও সেই 1:30 2টো বাজবে, তো ঘুমোতে ঘুমোতে প্রায় 3টে 4টেই হবে। তো যাই হোক, দেখা যাক কতদূর কী হয়। আজকে তোমাদের দাদা ভাইয়ের অফিসে প্রোগ্রাম আছে, তো ও বলেছে বাড়ি আসতে আমার 7টা 8টা বাজবে। তো ওর তো বাড়িতে সেই কারণে খাওয়া দাওয়া নেই, মানে ওখানেই খাওয়া দাওয়ার প্রোগ্রাম। তো বাড়ি এসে অনুষ্ঠান বাড়িতে কখন যাবে আমি ঠিক জানি না, তো যাই হোক দেখা যাক। তো এখন এই যে আমার জামা কাপড় ভাঁজ করা কমপ্লিট হলো, আর ঘর দোরও একেবারে ঝেড়ে নিয়েছি, পুরো ক্লিন। এখন বাজে তোমার হচ্ছে পুরো কটা, ওই 3টে হবে, 2টো 2:30 মতো হবে। তো এখন আমি রাত্রে যে শাড়িটা পরবো আর কি, সেটাই আজকে আর কি বের করে রাখছি, কারণ মিষ্টি ঘুমিয়ে আছে এত এই সময়ই আমি সমস্তটা গুছিয়ে রাখবো, কারণ ও জেগে থাকলে না ভীষণ প্রবলেম হয়। তো যাই হোক, ভেবেছি আজকে রাত্রে বেনারসি পরবো। তো বেনারসির কালেকশান আমার কাছে খুব একটা নেই, এই দুটো কালেকশানই আছে, একটা হচ্ছে আমার বিয়ের, আর দুটোই আমার বিয়ের, একটা রিসেপশান একটা বিয়ের। তো এটা লালটা হচ্ছে মাদের বাড়ি থেকে, আর এই রানি কালারটা হচ্ছে মানে শ্বশুরবাড়ি। তো প্রচুর ভারী জানো তো, মানে সেই মানে কোনো অকেশান বিয়েবাড়ি ছাড়া পরাই হয় না। জাস্ট বিয়েতে পরেছি আমি, আর হচ্ছে একবার দুর্গা পুজোতে পরেছিলাম মানে দশমীর দিন। তো যাই হোক, এই হচ্ছে দুবার পরা হয়েছে, আর পরা হয়নি। তো ভেবেছি আজকে পরবো, তাই ম্যাচিং বেনারসির ব্লাউজটা বের করে নিলাম, আর সঙ্গে এই যে সেট জুয়েলারিটা পরবো, তাই এটাও বের করে নিয়েছি।
তো তারপরে তোমাদের দাদাভাই ফোন করলো আমাকে, বললো যে বাড়ি আসছি, তাড়াতাড়ি হয়ে গেছে আজকে আর কি। তো 4টের মধ্যে 5টার মধ্যে বাড়ি চলে এসেছে। তো এই যে বিরিয়ানি এনেছে, 4:30 বাজে এখন। তো বিরিয়ানি এনেছে, আর দুপুরে যে ভাতটা আলুর দম ছিল সেটাই খেয়েছিলাম। তো এখন এই বিরিয়ানিটা খাবো, আর দিদিদের বাড়ি আর দুপুরবেলায় যাইনি। তাই এখন এই যে তোমাদের দাদাভাই স্যালাডটা কেটে দিচ্ছে, শসা আর পেঁয়াজ। তো চলো বিরিয়ানিটা খেয়ে নিই, তারপরে মানে একটু পরেই বাড়িতে লোকজন চলে আসবে, কারণ দিদিদের বাড়ি যত আত্মীয় মানে আমাদের বাড়িতেও আর কি মানে ছোটোখাটো অনুষ্ঠান এরকম মনে হয়, এত লোকজন হয়। তো যাই হোক, এখন আমি বিরিয়ানিটা খাচ্ছি, আর খেয়ে ঘরদোর একদম ঝকাঝক করে রাখতে হবে, কারণ একটু পর থেকে একজন পর একজন মানে আসতে থাকবে বাড়িতে। আর চা চিনি মানে এগুলো মানে ওই রান্নাঘরে গিয়ে ঢুকে রাখতে হবে, মানে বুঝতেই পারছো মানুষজন আসলে আর কিছু না হোক, যতই বিয়ে বাড়িতে আসুক চাটা তো অন্তত মুখের সামনে নিয়ে গিয়ে দিতেই হবে, তাই না? এটা তো আর কি মানে না করলে কেমনই যেন একটা দেখায়, শুধু বাড়ি আসবে খালি মুখে ঘুরে যাবে, এটা তো হতে পারে না বলো। তো যাই হোক বন্ধুরা, অনেকটা সময় পার করে এখন বাজে সন্ধ্যা 7:30 8টা মতো, 8টা বাজে। আর এখন দেখো আরও অনেক প্রচুর মানে মানুষজন ছিল আমাদের বাড়ি, তারা সকলেই চলে গেল। আর এখন এই যে এরা রয়েছে শেষে, এদের সাজগোজ কমপ্লিট হলো, পুরো সাজগোজ করতে চলে এসে আমাদের বাড়ি। 3 দিন ধরে এটাই চলছিল। তারপর ওরা বাড়ি গেল, এখন 8:30 বাজে। এখন এই যে আমি রেডি হয়েছি। তো সকালবেলায় তোমাদেরকে বললাম যে বেনারসিটা পরবো, তাই রেডি করে রেখেছিলাম সব কিছু, বাট এখন এই যে একটা নর্মাল শাড়ি পরেছি, কারণ বুঝতেই পারছো বাঙালির কোনো অনুষ্ঠান মানেই সেখানে মন খারাপ অশান্তি হবেই। তো যাই হোক, সেরকম একটা ব্যাপার ঘটেছে, তবে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে নয়, এটা অন্য একটা ব্যাপার, এটা আর আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করতে পারবো না। তো যাই হোক, এখন আমি রেডি হয়ে যে চলে এসেছি বিয়েবাড়ি। এখন কটা বাজে বলো তো? 9টা বাজে। আর 9টার সময় যাচ্ছি, কারণ প্রচুর মানে কি বলো তো, কাছাকাছি যদি বাড়ি হয় তাহলে কিন্তু একজনের বাড়ি কোনো আত্মীয় আসলে আমাদের বাড়িতেও মানে আসবে, এরকম একটা ব্যাপার। তো সেই হচ্ছে ব্যাপার। এখন এই যে এখানে ফটোশ্যুট চলছে, এই হচ্ছে আমাদের নতুন বউ, আর এই হচ্ছে তার ডেকোরেশন। পুরোটা তাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না, কারণ আমি পুরো ভিডিও করতে পারিনি, তার জন্য সরি বলে নিচ্ছি। শেষমেশ খাওয়া দাওয়া করে এখন বাজে 2:30 মতো। এখন এই যে শেষে এখনও নাচানাচি চলছে। যাই হোক, আজকের ব্লগটাও এখানে শেষ করলাম। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।